নমস্কার ফ্রেন্ডস, দেখুন এগুলো হচ্ছে বাইট ওয়ান টাইপ। তো এটা sugi, bason, চালের গুঁড়ো, কালো জিরে, কাঁচা লঙ্কা, কারি পাতা, লবণ স্বাদ অনুযায়ী, হলুদ টেস্টির জন্য। দেখুন কত সুন্দর, এখন গরম আছে, যত ঠান্ডা হবে তত ভালো হবে আরো। কত সুন্দর হয়েছে দেখুন, খাবার জন্য। এটা চায়ের সাথে বানিয়ে খেতে পারেন, শীতকালে চায়ের জন্য খুবই ভালো একটা, বাড়িতে বানানো অবশ্যই টেস্টি টেস্টি। দেখুন কিভাবে বানাচ্ছি, পুরো সাথে থাকুন ফ্রেন্ডস। নমস্কার ফ্রেন্ড, দেখুন এটা হচ্ছে সাদা তেল, White oil. এখানে আছে চালের গুঁড়ো, এটা হচ্ছে চালের গুঁড়ো, আর এটা হচ্ছে bason, আর কিছুটা sugi, সব পরিমাপ করা আছে। তো এটা দিয়ে নিয়েছি সব কিছু এখানে, চালের গুঁড়ো, bason আর sugi। আর দিয়ে নেবো হলুদ গুঁড়ো, একটু একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নেবো আর দিয়ে নেবো লবণ স্বাদ মতো লবণ, আর দেবো কালো জিরে। এখানে তেল দিয়ে নেবো, হয়নি আর একটু গরম হবে তেলটা। দেখুন ফ্রেন্ডস, তেলটা এবার গরম হয়েছে। আর আমি এটা আতপ চালের গুঁড়ো নিয়েছি টেবিল চামচ, পুরো খুব কষকষে গরম তেলটা, খাস্তা হবে, এটা দিয়ে নিলাম। আর না, তেলটা আবার বন্ধ থাকবে কিছুক্ষণ। এবার মশলাটা রেডি করব, মানে ইয়েটা ব্যাটারটা।
এটা এখানে দিয়ে নেবো কতগুলো কারি পাতা, সরি হ্যাঁ কারি পাতা ফ্রেশ, আমার ছাদেই তো গাছ আছে। একটু ছিঁড়ে ছিঁড়ে দেবো, মিশবে ভালো। কারি পাতা দিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণে। কারি পাতা দিয়ে নিলাম। আর দিয়ে নেবো লঙ্কার গুঁড়ো। দেখুন ফ্রেন্ডস, দেওয়া হলো কারি পাতা, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর কালো জিরে আর তেল, bason, sugi, চালের আতপ চালের গুঁড়ো, এই সব কিছু মিশিয়ে এবার মিশিয়ে কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা এক চামচ, দু চামচ স্টোর করব। হুম এবার সুন্দর করে আগে মেখে নেবো এটা, তারপর জল দেব। দেখুন বেশ খুব সুন্দর হয়। কিছু কিছু জিনিস বাড়িতে বানিয়ে খাওয়া খুবই ভালো। দেখুন কত সুন্দর হচ্ছে। চালের গুঁড়োটা দিলে শক্ত হয়, আর বেসনটার জন্য টেস্টি হয়, আর বাকি এগুলো তো মুখরোচকের জন্য দেওয়া হয়, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, কারি পাতা, বাকি অন্য কিছু ব্যাপার নেই। মেখে নিই সুন্দর করে, তারপর এটাকে বেলবো। সাথে থাকুন ফ্রেন্ডস, পুরো দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমি সুজিটা গোটাই দিয়েছি, আর গুঁড়ো করেও দেওয়া যায়, কোনটাই অসুবিধা নেই। তো আমি দানা দানা দিয়েছি, কেননা সুজি এমনিতেই সফট, মিশে যাবে জল পেলে, সেই জন্য। এবার আমি কি করব, অল্প অল্প জল দিয়ে মেখে নেবো, একটা সুন্দর ইয়ে করব, শক্ত করে একটা ডো বানাবো। নরম মোটেই নরম নয়, নরম হয়ে গেলে হবে না ফ্রেন্ডস, শক্ত ডোটা বানাতে হবে।
দেখুন কত সুন্দর স্মেল হচ্ছে কারি পাতাটার। ফ্রেশ কারি পাতা আমি তুলেই নিয়ে এলাম জাস্ট ছাদ বাগান থেকে। প্রচুর হয়, আমি ডাল কেটে ফেলে দিই, কত পাতা রয়ে যায়। নর্মাল জল, কোনো টেম্পারেচারের কোনো ব্যাপার নেই। মাখা হয়ে গেল, এটা ঢেকে রেখে নেবো দশ মিনিট পনেরো মিনিট, ঢেকে দিই, ফুলবে সুজিটা। দেখুন ফ্রেন্ডস, পনেরো মিনিট পেরিয়ে গেছে, আর এটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি বেলে নেবো। চলুন, এটাকে বেলতে হবে রুটির মতো করে, আর কাটতে হবে, তারপর তেলের মধ্যে ফ্রাই করব। আগে বেলে কেটে নিই। কত সুন্দর, কতটা সফট হয়েছে ডোটা। যেহেতু সুজিটা ছিল না, সুজিটা ফুলে গেছে। এবার আটার মতন এমনি করে গোল গুলা করব, যেমন লেই করি না আটাতে রুটি বানানোর জন্য, সেম ওরকম করব। দেখুন ফ্রেন্ডস, এইভাবে এভাবে সব করে নেব। লঙ্কা আছে না, উঠে আসবে, ঠিকঠাক করতে হবে আস্তে আস্তে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলেই হবে।
দিয়ে সাইজে ছোটও করা যায়, লম্বা ছোট নিমকি শেপের ওটাও হবে। এটা দেখতে ভালো, খেতে ভালো, ওই জন্য। এইভাবে করা যায়। এই কাঠটাও চলে, অসুবিধা নেই। এমনি করে করে সব করে নিই। দেখুন কতগুলো হয়ে গেল রেডি কাটিং হয়ে গেছে কাটার করা ফ্রেন্ডস। দেখুন কি সুন্দর কেটে নিয়েছি সব। এবার চলুন রান্নাঘরে বানাবো। তেল গরম হয়ে আছে এখানে অলরেডি। সেট করি কড়াইটা। হুম, ঠিক আছে। যতক্ষণ ফুটবে ততক্ষণ হবে।
দেখুন কি সুন্দর ফ্রাই হচ্ছে। এমনি করে সব সবগুলোই ফ্রাই করে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে ফ্রেন্ডস, এগুলো চা দিয়ে খেতে খুবই সুস্বাদু, আর এমনি খাওয়া যাবে। আমার অনেকদিন ধরে চালের গুঁড়োটা রাখা ছিল, ওই জন্যে ভাবছি এটা কি করা যায়, তো এইভাবে বানিয়ে দিলাম। দেখুন কত সুন্দর আইটেম হয়ে গেল খাস্তা। এগুলো একদম কুড়মুড়ে হয়, যত ঠান্ডা হবে তত কুড়মুড়ে হবে। একটু ঠান্ডা হতে হবে, এখন গরম খটখটে হবে, আরো ঠান্ডা হয়ে গেলে। এরকম করে ভাজতে হবে একটু কড়া করে। কত হয়েছে দেখুন।